নমস্কার, কেমন আছেন সবাই? sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসাবো। মেয়ের স্কুল আছে, আর ওর বাবা আজকে অফিস যাবে না, ওর বাবার কালকে নাইট ছিল, সেই জন্য ওর বাবা ঘুমোচ্ছে, আর ওদিকে মেয়েও ঘুমোচ্ছে এখনও। জানেন মেয়েটার শরীর আজকে ভালো নেই, দেখি কখন ওঠে, একটু লেট করে ডাকবো। কী হয়েছে, কালকে যখন স্কুল থেকে আসে বিকেলে, দেখছি প্রচণ্ড সর্দি হাঁচি এই ধরনের হয়েছে। ওর তো নাজেহাল অবস্থা, এসে তো মুখের চেহারাটা একদম বদলে গেছে। তারপরে আবার একটা কি মেডেল পেয়েছে কালকে, দেখিয়েছিল, আপনাদের আজকে দেখাবো ওটা। তো শরীরটা খুবই খারাপ, মেডিসিন দিয়েছি, তবুও না সর্দিটা ঠিক হচ্ছে না। আর সবার প্রায় স্কুলে এখন সর্দি হাঁচি কাশি লেগে আছে, আর ঠিক হচ্ছে না। তারপর রাতে একটু পা হাতে সর্ষের তেল লাগিয়ে ঘুম পাড়ালাম, আর দেখি কি অবস্থায়। আবার স্কুলে না গেলেও অসুবিধে হবে, স্কুল যেতে হবে বলতে কি হয়েছে, ওদের এক্সাম চলছে এখন বিভিন্ন ধরনের। সোমবার একটা এক্সাম হয়ে গেছে, নাসা এক্সাম বলে। তারপরে আবার বুধবার একটা এক্সাম আছে, ওই বুধবার যেই এক্সামটা হবে সেটারই স্টাডি রিভিশনটা এই মঙ্গলবার দেবে। তাহলে স্কুল গেলে কেমন কোশ্চেন্স আসবে সেগুলো জানতে পারবে। চলুন, আর ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, কাজ করতে করতে আপনাদের সঙ্গে এই ঢেঁড়সের কিছু গুণাবলী আপনাদের সঙ্গে শেয়ার করি। এর ঢেঁড়সের কিন্তু খুব গুণ আছে জানেন, এর উপকারিতা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত ঢেঁড়স খেতে পছন্দ করতেন না, আজকে ভিডিওটা যদি দেখেন তারপর থেকে কিন্তু আপনাকে ঢেঁড়সটা খেতেই হবে, আর আপনার ডায়েটে কিন্তু অ্যাড করবেনই, আমার এটা গ্যারেন্টি। চলুন তাহলে কিছু বেনিফিট আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন ঢেঁড়সে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, যেমন ভিটামিন বলতে এ, সি, তারপরে বি কমপ্লেক্স, এগুলো অনেক রকম পাওয়া যায়। তারপরে ধরুন অনেক মিনারেলস পাওয়া যায়, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, এগুলোও পাওয়া যায়। আবার ঢেঁড়সটা বেশি হাই ফাইবার জাতীয় এটা খাবার। তো হাই ফাইবার হওয়ার জন্য এটা ইজি ডাইজেশানে সাহায্য করে। আবার কারোর যদি কনস্টিপেশান থাকে সেটাতেও কিন্তু অনেকটা হেল্প করে। আবার এটা প্রচণ্ড পরিমাণে এটাতে ফাইবার থাকার জন্য কোলেস্টেরল লেভেলটাকে একটু লো করতে সাহায্য করে। এবারে ভাবুন তো কত গুণ আছে। এত বলি, আগে বলি, যতই শুনবেন অবাক হয়ে যাবেন। এই যে দেখুন, ঢেঁড়সে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট বলতে যেইগুলো গ্রিন সবজি ভেজে হয় সেগুলোতে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকলে আমাদের ধরুন স্কিন কেয়ারের জন্য রিঙ্কেলস আসে না, ফাইন লাইন রিডিউস হয়ে যায়। আর ভাবুন কত উপকার। আবার স্কিন কেয়ারের যদি কথাতে আসি, যদি ঢ্যাঁড়স খাওয়া হয় আর তাতে কিন্তু অ্যাকনে, তারপরে ধরুন দাগ ছোপ যেগুলো স্কিনে হয় আর সেগুলোও কিন্তু চলে যায়। আবার না এটাকে মাস্ক হিসেবে লাগানো যায় ফেসে, আবার টোনার হিসেবে লাগানো যায়। আবার হেয়ারের জন্যও ঢ্যাঁড়স খুব উপকার। আর যেমন ধরুন হেয়ারে যদি এই ঢ্যাঁড়সকে ফুটিয়ে ওর জলটাকে মাথায় দেওয়া হয়, চুলটা কিন্তু খুব মসৃণ হয়, মানে শাইন দেয়। তারপরে ধরুন ড্রাইনেস কেটে যায়, তারপরে ধরুন এই যে চুল ভেঙে যাওয়ার, পড়ে যাওয়ার সম্ভাবনাগুলো চলে যায়, অনেক উপকার পাওয়া যায়। আবার যদি কারো স্কাল্পে যদি কোনো ড্যান্ড্রফের প্রবলেম থাকে, সেগুলোও কিন্তু চলে যায়। তো কত উপকার ভাবুন। চলুন, আমিও তো মানে শুনে অবাক হয়েছি। তো আপনারাও রেগুলার ডায়েটে অবশ্যই অ্যাড করুন ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর এই দেখুন কথা বলতে বলতে অনেক কিছু কাজও হয়ে গেছে, রান্নাও কমপ্লিট, মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে। এদিকে মেয়ে হঠাৎ খাওয়া দাওয়ার পরে বলছে শরীরটা আর ভালো লাগছে না, কি জানি স্কুল যাবে কি না আজকে বুঝতে পারছে না। ও বসে আছে ওদিকে, আর সেই জন্য আমি ভাবলাম যে বাইরের দিকটায় দেখি। আর ওকে একটা মেডিসিন দিয়েছি। আজকে দেখুন প্রচণ্ড হাওয়া হচ্ছে, এই যে দেখুন গাছটা যেন ভেঙে পড়বে। এই যে দেখুন সামনের যে শিল্লাকুল গাছটা, আর ওই যে দূরে গাছটা লম্বা দেখা যাচ্ছে, দেখুন কেমন পুরো নড়ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তারপরে ওকে একটা মেডিসিন দিয়ে বসিয়েছি, যদি শরীরটা ভালো লাগে তাহলে ও আজকে স্কুলে যেতে বলছে। আমি বললাম যে স্কুলে যেতে হবে না। ও আবার স্কুলে না যাওয়াটা পছন্দ করে না জানেন, ও স্কুলে যাওয়া চাই শরীর খারাপ হলেও। দেখি যদি 10 মিনিটের মধ্যে, 8:30 বাজে, যদি যেতে পারে যাবে। ওই যে না গেল না, ওর বাবা এদিকে ঘুমোচ্ছে, আর ও বলল না আমি আর স্কুলে যাব না, পেটটা ওর একটু ব্যথা করছে, তারপরে কফটা বসে গেছে, কালকে সব মেডিসিন দিয়েছিলাম আর সেই জন্য। তারপর ঠিক আছে না যাক, বরং কালকে এক্সাম আছে, রেস্ট নিই, এই বলে ওই টিফিনগুলো দিয়েছিলাম, টিফিনগুলো সব বের করে আবার রাখলাম। ওর সঙ্গে আবার খেলতে হবে। এই যে ওর সঙ্গে এখন খেলতে বসেছি জানেন। ও মানে মেয়ে বাড়িতে আছে মানেই এবার ওর সঙ্গে টাইম কাটানো, সব কাজ ফেলে রেখে। আর এখন খেলছি ব্রেন গেম। এই ব্রেন গেমগুলো খেললে আইকিউ খুব বাড়ে জানেন।
This one, then 3 chocolates, then 5, 5 threes are 15.
হ্যাঁ, 15, ওকে।
So 3 fives are 15, but it 5 plus 5 plus 5 plus 5, 15. Huh.
15। আর নেক্সট ওয়ান আমি করি।
Yeah.
এই আইসক্রিমের কোন আছে, তারপরে মাল্টিপ্লাই আছে, তারপরে চকলেট আছে, তারপর প্লাস আবার একটা আইসক্রিম আছে, মানে আইসক্রিমের কোন আছে। তাহলে চকলেটটা হচ্ছে 5 তুই তো বের করে দিয়েছিস, ঠিক আছে। তাহলে ফার্স্টে হচ্ছে মাল্টিপ্লাইয়ের কাজ না প্লাসের রে, আমি ভুলে গেছি।
Yeah. BODMAS rule.
আচ্ছা তাহলে এই কোন আর চকলেট এটা 5, 5-এর সঙ্গে কত এ করলে 48 আসবে।
Okay.
9 5s are 45. 8 5s are 8 5s are 40.
8 5 যা, হ্যাঁ 8 5 যা 40, আর হচ্ছে আরেকটা যদি 8 হয় তাহলে 48।
Oh, yeah.
হ্যাঁ 48 হয়ে গেছে। আর নেক্সটটা দেখ, নেক্সটটা আছে দেখ ডোনা। এই যে শুনলেন তো কিভাবে আমি খেলছি, এইভাবেই কিন্তু বাচ্চাদেরকে আপনি এনগেজ করে রাখতে পারবেন। এবারে মোবাইলটা তো সবসময় বাচ্চারা চায় আজকালকার দিনে, এবারে সবসময় কিন্তু বাচ্চারা দেখে যে মা বাবারা মোবাইল নিয়ে বসে থাকে, কিন্তু আমি কি করি জানেন তো, এই ধরনের ইন্টারেস্টিং গেম ধরুন বা কুইজের কোশ্চেন্স অ্যান্সার এগুলোই সবসময় খেলি। তাহলে কি হয়, ও তো মোবাইলটা যে আমি দিলাম না ওটাও সে ফিল করলো না, আর বাচ্চাদের সঙ্গে টাইমটাও ভালো করে স্পেন্ড করা হলো, আর ওরাও খুব খুশি। আর দেখলেন তো ম্যাথে কোশ্চেন্স অ্যান্সার করলে ওরা খুব সুন্দর ভাবতে পারে, আর ও ইন্টারেস্টিংয়ের সঙ্গে খেলছে, আর এদিকে কিন্তু পড়াশোনাও হয়ে যাচ্ছে বলতে পারেন।
12, and after that plus 5.
5 12 13 14 15 16 17 100।
170. 170.
দেখি ঠিক হয়েছে কিনা। রাইট, খুব ডিফিকাল্ট ছিল।
Yay!
এই যে ওর বাবা ঘুম থেকে উঠে পড়েছে, এখন 11:30 বেজে গেছে, আর এই আবার ল্যাপটপ নিয়ে বসে গেছে।
Papa, I got a medal.
হ্যাঁ, মেয়ে আবার সেই যে মেডেলটা পেয়েছিল সকালে দেখিয়েছিল, সেইটা ওর বাবাকে
Wow! কিসের মধ্যে?
ISSO, International Standard Science Olympiad.
দেখাচ্ছে।
Oh, very
I gave in 5th standard.
very good.
ওখানে বসে কথা বল।
That's why I joined.
ওই যে দেখছেন
Thank you. Heavy weight আছে।
ওইটা আছে। হ্যাঁ।
হ্যাঁ
মামা বলছে যে ওটা নিশ্চয়ই অরিজিনাল সোনার হবে, এত ভারী।
হ্যাঁ, ইয়েস।
আগে একটা ট্রফি পেয়েছিলিস না?
Yeah.
একটা ট্রফি আছে আর একটা মেডেলও হয়ে গেল। কত সার্টিফিকেট তো এমনিতে আগে থেকেও আছে।
And
কাল থেকে ও এক্সাইটেড, পুরো পাপাকে মেডেলটা দেখাতে পারছে না। অনেক রাত পর্যন্ত জেগেছিল, কিন্তু ওর বাবা নাইট ছিল। আর চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেল 5টা। ওই ওর ফ্রেন্ড দেখা করতে এসেছে স্কুল থেকে। ও হঠাৎ, মেয়ে তো স্কুল যায়নি, সেই জন্য বলে হঠাৎ কি হয়েছে। চলুন ওদের কি কথা হচ্ছে সেটা আপনাদের একবার শোনাই।
Advanced is PCM, Physics, Chemistry, Math. That is for JEE, IIT, NIT. Jobs. Now only I don't want jobs here.
এই যে আমি বসেছি টেডি বিয়ারটার ওই কটন ভরতে, কালকে ধুয়েছিলাম, আজকে শুকিয়ে গেছে। তাই কটনগুলো না এত হাওয়া দিচ্ছে বাইরে, সব উড়ে উড়ে চলে যাচ্ছে, সেই জন্য ভাবলাম কটনগুলো ভরে দিই। মেয়ে ডান্স ক্লাস চলে গেছে, আর ওদিকে ওর বাবা ঘুমোচ্ছে। ওর বান্ধবী এসেছিলো, 10 মিনিট কথা বলে তখনই চলে গেছে। আর দেখলেন তো ওরা কেমন বোঝে এখন, এত স্মার্ট সবাই জানেন, সবার হাতে মোবাইল, কিভাবে মোবাইল চালাতে হয়, কি পরীক্ষা দিলে কি হওয়া যায়, ডাক্তার হতে গেলে কোন পরীক্ষা দিতে হয়, ইঞ্জিনিয়ার IT সেক্টরে চাকরি করতে গেলে কোন পরীক্ষা দিতে হয়, এখন থেকেই ওরা খুব স্মার্ট। এখন 6 স্ট্যান্ডার্ডে পড়ে, ভাবুন আমরা যখন 6 স্ট্যান্ডার্ডে পড়তাম কিছুই বুঝতাম না কোন সাবজেক্ট নেব। আর চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন।